হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. টালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান জুটিবদ্ধ হয়ে কাজ করতে আসছেন। তাদেরকে আবার একসঙ্গে পর্দায় দেখতে পেলে ভক্ত দর্শকদের আসলে কেমন লাগবে? অনেকেই বলছেন শাকিব অপুকে আবার পর্দায় একসঙ্গে দেখা যাবে মানে আবার ঈদের আয়োজন। আমরা জানি আগে একটা সময় ছিল ঈদ ছাড়াও অনেক সিনেমা মুক্তি পেত, অর্থাৎ ঈদ উপলক্ষে কোনো সিনেমা মুক্তি দিতে হবে, এটার চাইতে সারা বছর সিনেমা থাকবে এটাই ছিল। কারণ বাংলাদেশে তেরোশো হল ছিল, সেই তেরোশো হল থেকে এখন মাত্র কমে কমে সত্তরটি হল রয়েছে। সারা বাংলাদেশে তেরোশো হল থেকে সত্তরটি হল, ভাবা যায়? আসলে বন্ধুরা, আমরা জানি সিনেমার অবস্থা বর্তমানে এত বেশি খারাপ, অর্থলগ্নি করতে মানুষ ভয় পেয়েছে, যার জন্য সেই তেরোশো হলে যে সিনেমাগুলো চলতো, যাদের সিনেমাগুলো চলতো, সেই দর্শকও নেই, সেই ভক্তও নেই, সেই তারাও নেই। একটা সময় কাটপিস দিয়ে ভরে গিয়েছিল। আমাদের যতটুকু মনে পড়ে, আমরা নব্বই দশকের পরের ব্যাপার যদি বলি, তখন অনেক বেশি খারাপ অবস্থায় ছিল। কোনো রিক্সাওয়ালা শ্রেণীর মানুষ ছাড়া হলে কেউ যেত না। তারও আগের কথা যদি ধরি, তখন ষাটের দশকে আমাদের মা খালারা তারা কিন্তু ঠিকই সিনেমা দুপুরের ভাত ঘুম দিয়ে সিনেমা দেখতে যাবে, এই সময়টা তারা রাখতো, কারণ তাদের বিনোদনের জায়গা ছিল সিনেমায়। বাংলা সিনেমা, হিন্দি, উর্দু সিনেমা, কলকাতার বাংলা সিনেমা, এগুলোই ছিল হলে প্রদর্শিত এবং সেগুলো তারা দেখতে যেত। কিন্তু তার পরবর্তীতে যে একটা যুগ আসলো, সেই যুগটাতে শাবানা এবং সুচরিতা কবরী এরা অভিনয় করে যে সময়টাতে, সেই সময়টাও অনেক ভালো কেটেছে। এরপর আসলো মৌসুমী, শাবনূর, এদের যুগ। শাবনূর মৌসুমীর পাশাপাশি চলতে থাকলো কিন্তু কাটপিস। তো ওই সময়টাতে অনেক আজে বাজে সিনেমা হলে ঢুকে গেল, এক টিকিটে দুটি ছবি, মাঝখানে এইসব আজে বাজে আজব আজব অবস্থার মধ্যেও শাকিব খান অপু বিশ্বাস একটা জুটি গড়ে তুললো এবং সেই জুটি খুবই ভালো নাম করলো এবং তারা অনেক সিনেমা করতো। এই দুর্মূল্যের বাজারে যখন সিনেমা হলগুলো বন্ধ হতে থাকলো, তাদের তখনও সিনেমা চলতো। সেই থেকেই সুপারস্টার শাকিব খান যুদ্ধ করেই গেছেন সিনেমা হল বাঁচিয়ে রাখার জন্য, সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য। এটা কেউ স্বীকার করুক না করুক, বড় যারা রয়েছেন তারকা, তারা সেই সময়টায় তাকে বুঝতে না পারলেও তারা কিন্তু এখন স্বীকার করে যে হ্যাঁ, শাকিবের প্রচুর অবদান রয়েছে সিনেমাকে, বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখবার জন্যে।
শেষ পর্যন্ত শাকিব খান কি করতে চেয়েছিলেন সেটা কিন্তু তিনি করে দেখিয়েছেন। অর্থাৎ আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি। আমরা শিখতে পারি মানুষ যদি চায় তার ভেতরে কি আছে কথা সেটা তিনি কোনো না কোনো মাধ্যমে প্রকাশ করতে পারেন এবং সেই ধৈর্য যদি তিনি ধরে রাখেন তাহলে সেটা সম্ভবপর অবশ্যই হয়। মানুষ কখনোই ব্যর্থ হয় না, আর সেটার প্রমাণ হচ্ছে সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাদের জীবনের মধ্যে দিয়ে অনেক কিছু বয়ে গেছে, অনেক জল নদীতে থেকে সমুদ্রে গড়িয়েছে, কিন্তু এই জুটি একজন আরেকজনের হাল হাত কখনোই ছেড়ে যাননি। তারা ছিলেন, তারা আছেন, তারা থাকবেন, এমনটাই বলছেন যারা বোদ্ধা তারা। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস জুটি আবারও কিন্তু আসতে যাচ্ছে। আপনাদের কাছে এই জুটিকে পেলে কেমন লাগবে, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।